আমি প্রেমা, ট্রাভেল ব্লগার। এই প্রথম রংপুরে এসেছি। ক্যাফেটা খুব সুন্দর, মনে হচ্ছে এখানে এসে সময় থেমে গেছে।
এই ক্যাফেটা শুধু একটা ক্যাফে না, এটা একটা সময়ের স্মৃতি। তুমি সবসময় আমার পাশে থেকো, যেন আমার জীবনটা সবসময় রঙিন থাকে।
আপনি কি সবসময় এত চুপচাপ?
শহরটা নীরবতা পছন্দ করে, তাই চুপচাপ থাকে।
আপনি এরকম রহস্য করে কথা বলেন কেন? আমার কাছে মনে হয় কি, এই লোকটা ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছে।
তোর এত মাথা ব্যথা কেন? তুই কি প্রেমে টেমে পড়ছিস?
চল বলি ভালোবাসার লাইন দু তিন বেজে উঠুক আনকোরা এক ভায়োলিন, যেন দূরে গেলে মন করে উচাটন সেই সুরে। আঙুলে ছুঁয়ে দে আমায়, দুহাতে জড়িয়ে নে মায়ায়, এই ছন্ন ছাড়া।
কেউ যদি এই রহস্য আবিষ্কার করতে করতে সারা জীবন আপনার সাথে থেকে যেতে চায়, আপনি কি তাকে গ্রহণ করবেন?
আমার তোমাকে হারানোর ভয় হয়। আমি আমাদের মুহূর্তগুলো হারাতে চাই না।